বলবো যে সরাসরি শোরুমে আসলে কি আপনার দেখে শুনে তারপরে নিতে পারবেন, চোখে দেখে হাতে ধরে তারপরে দেখতে পারবেন যে আসলে টাকা কি দিচ্ছি। দেখেন এই দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের ভিতরে, লাইট ভিতরে খুব সুন্দর, দেখেন চমৎকার।
মিলে মিলে।
এটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার দুই হাতের পিছনে কাজ চলে আসবে, আর অনেক বড় ব্লাউজটা আপনার ফুল স্লিভ তৈরি করতে পারবেন। এটার ভিতরে চার পাঁচটা কালার হবে। এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার ছয়শো টাকা, মাত্র ষোলোশো টাকায় এই শাড়িটা পারচেজ করতে পারবেন। যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যে কোনো আপনার জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। যদি ঢাকার বাইরে নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, এবং যদি ঢাকার মধ্যে নেন শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। আপনার পেমেন্ট প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন, এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না ঢাকার ভিতরে। এবং ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে আগে। এটা ষোলোশো টাকা করে দিচ্ছি। এবং আরো কিছু রেগুলার লাক্সারি দেখেন, একদম প্রিমিয়ামনেস, এটা জাস্ট দুইশো টাকা বেশি। এটা মিনিমাম একটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকার শাড়ি। দেখেন এটা লুকটা দেখেন, মানে কতটা স্মুথনেস, শাড়িটা একদম হাতের মুঠে চলে আসবে। আপনি যখন এগুলাই পরবেন তখন মনে হবে যে একটা শাড়ি পরে আছে, মানে এতটা এগুলো কোয়ালিটি ফুলের শাড়িগুলো দেখেন। এগুলো হচ্ছে কপার গোল্ডেনের কাজ করা, কপার যেটাকে বলে কপার গোল্ডেন, যেগুলো মানে চোখে লাগে না জরিগুলো, একদম লাইট ওয়েটের ভিতরে এবং হালকার ভিতরে, একদম রিপিট কাজ করা থাকবে।
ওয়ান ইলেভেন ভিউয়ার্স নাই।
ব্যাক সাইডে দেখেন একদম রিপিট, মানে কাটিং করা হয়েছে। আর এই শাড়িগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে শাড়িগুলো খুবই সফট হওয়াতে আপনার পরে অনেক আরামদায়ক। আপনার এই গরমে আপনার আনকমফোর্টেবল হবে না, যেভাবে কুচি দিবেন সেভাবেই পরে থাকবে। এবং এই কোয়ালিটির কিছু কাতান, একদম সফট সিল্ক। ব্যাগটা দেখলে কিন্তু মনটা ভরে যায়। এটা নতুন ভাবে ইন্ডিয়া থেকে প্যাকেটিং করে আসছে, প্রত্যেক শাড়িতে হচ্ছে এরকম সফট সিল্কের ভিতরে। এই যে দেখেন সফট সিল্কের ডিজাইনও দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা হয়েছে, চমৎকার।
হুম আসাদ, হুম পাঁচখানিক আসতেছি, দাঁড়া,
এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য শুধুমাত্র স্পেশালি এই শাড়িটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকা না, চার হাজার টাকা না, মাত্র দিব অনলি দুই হাজার টাকা।
আসতেছি আসতেছি পাঁচ মিনিট। ওকে ওকে আইতেছি।
এটা এত সিল্কি, এত সিল্কি দেখেন, মানে একদম তুলোর মতো নরম, এত স্মুথ। মাত্র দুই হাজার টাকায়। এইটার ভিতরেও পাঁচটা কালার পাবেন, ছটা সাতটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছটা করে কালার পাবেন। প্রচুর পরিমাণ ডিজাইন, এত ডিজাইন দেখাতে গেলে সকাল থেকে রাত হয়ে যাবে, তাও শেষ হবে না। এই জন্য আমি জাস্ট একটা দুইটা করে দেখা দিচ্ছি। শোরুমে আসলে আরো প্রচুর ভেরিয়েশন দেখে নিতে পারবেন। আপনার সাধ্য অনুযায়ী সাধ্য মতো কেনা কেনাকাটা করতে শোরুমে চলে আসবেন। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
আটত্রিশটা তিনটা
মাত্র দুই হাজার টাকা। দেখেন জরিটা এই জরিটা কিন্তু খুব সুন্দর, মানে মিনা করা, কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। এবং এটা আসলে দেখেন মানে অনেক বিউটিফুল। এটা লুকটা দেখেন, মানে ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। এখানে একটা ডিজাইন করা হয়েছে, এখানে একটা ডিজাইন, এটা হচ্ছে ঘর ঘর ডিজাইন যেটাকে বলে, ঘর ঘর ডিজাইন। এখন আমরা দেখাবো তানাবানা সিল্ক। এই যে তানাবানা সিল্কের ভিতরে এটা কম প্রাইজের ভিতরে আমরা আমাদের আসছে। আমাদের কিন্তু তানাবানা কয়েকটা প্রাইজের আছে, চার হাজার, পাঁচ হাজার, এবং এটা দিব আপনাদেরকে এই স্পেশাল ডিসকাউন্ট, চার পাঁচ হাজার না, তানাবানা সিল্ক এখন শুধুমাত্র পাবেন আমাদের থেকে নিতে গেলে। এটা মিনিমাম মার্কেটে চারের নিচে এখনো আসে নাই, শুধু একমাত্র পাঠান বাজারে নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র সাতাইশশো টাকায় তানাবানা সিল্ক কাতান শাড়ি। এটার ভিতরে চার পাঁচটা কালার পাবেন। এটা একটু ওপেন করেন, যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex opposite সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ এ আসলে হচ্ছে আপনারা কালেকশন গুলো দেখে শুনে পছন্দ মতো পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এই জন্য সরাসরি শোরুমে চলে আসবেন, সরাসরি এসে আপনার প্রিয়জনের জন্য প্রিয় কালেকশনটা। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা দেখেন একদম টোটালি ডিফারেন্ট। আর ক্যামেরায় এগুলো কি কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সরাসরি জাস্ট ওয়াও কালার, কালার যেরকম শাড়ির এবং আপনার শাড়ির যে কাজগুলো মানে দেখেন একদম রিপিট, মানে এটা কিন্তু দুই পার্টে পড়তে পারবেন, টু ইন ওয়ান। দেখেন মানে দুটো পাশে পরা যায়, মানে এতটা ফিনিশিং দেওয়া কাজটা। দেখেন এটা যে কোমরের প্যাচের অংশটা কত নিখুঁত। আর এটা কিন্তু ব্লাউজ পিস, খুবই বিউটিফুল একটি শাড়ি। এগুলো সামনাসামনি তা না দেখলে এগুলো সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। মাত্র কত করে দিব এটার প্রাইস? সাতাইশশো টাকা। মাত্র সাতাইশশো টাকায় নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে চলে আসলেই আপনারা দেখে করে নিতে পারবেন। বিয়ে থেকে শুরু করে বিয়ের শাড়ি, গিফটের শাড়ি, নিজের জন্য এবং হচ্ছে কম প্রাইসের মধ্যে যা যত পিস লাগে। আপনার একরকম যদি ওই নর্মাল শাড়ি চান যে বিশটা তিরিশটা লাগবে সেগুলো নিতে পারবেন। দেখেন প্রিমিয়াম কাতান ব্রাইডালের জন্য, এগুলো পার্টি প্রোগ্রাম, ব্রাইডাল, বিয়ে সেকেন্ড থার্ড অথবা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড হবেন অথবা যে কোনো একটা বড় ফাংশন অ্যাটেন্ড হবেন, এই শাড়িগুলো কিন্তু দেখেন মিনিমাম মার্কেট থেকে সাত আট হাজার টাকা লাগবে। শাড়ির যে লুক, আপনার লাইটিং টাইটিং দিবে, বড় বড় সব শোরুমে যাবেন, এগুলো মিনিমাম চোখটা বন্ধ করে ছয় সাত হাজার টাকা করে নিয়ে আসতে হবে। কিন্তু আমরা দিব এই শাড়িটার প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা। তো এই টাইপের আরো প্রচুর কালেকশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন। আজকের মতো আমরা এখানে শেষ করে দিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
একটা শাড়ি জিজ্ঞেস করতে হবে।